চিলি চিকেন, মাঞ্চুরিয়ান, 65 এগুলো তো আমরা সচরাচর খেয়ে থাকি। এইগুলোরই কম্বিনেশনে এবার বানিয়ে ফেলতে পারেন stir fry chicken baby corn. এটা খেতেও যেমন সুস্বাদু, খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়েও যায়। আর কোনো পার্টি স্টার্টারে এটা হয়ে উঠতে পারে সুপারহিট। Payel's exploring food চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটা স্টার্ট করা যাক। প্রথমেই একটা চিকেন ব্রেস্ট বা লেগ পিসের থেকে এরকমভাবে কিছু মাংসের টুকরো একটু লম্বা করে কেটে নিয়ে একটা পাত্রে নিয়ে তাতে খানিকটা লবণ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভিনিগার, সয়া সস, গরম মশলার গুঁড়ো আর একটু আদা রসুন, তার সঙ্গে একটু কর্নফ্লাওয়ার নিয়ে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে আধ ঘন্টা মতন রেখে দিন। তারপরে একটা পাত্রে একটু সামান্য তেল গরম করে তাতে এই চিকেনগুলো দিয়ে এপিট ওপিট করে সামান্য একটু ভেজে নিন। খুব ভালো করে ভাজার দরকার নেই। এখানে 75% মতন কুক করে নিয়ে তারপর এগুলোকে তুলে নিন। ওই একই পাত্রে কিছুটা বেবিকর্ন টুকরো করে কেটে নিয়ে সেগুলোকেও কিন্তু সামান্য সল্ট অ্যাড করে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন ভেজে নিন। একটু ভাজা ভাজা হয়ে এলে চিকেনের পাত্রে এই বেবিকর্নগুলোকে তুলে রেখে দিন। এরপরে একটা আলাদা কড়াই বা প্যান বসিয়ে এক চামচ তেল গরম করে গাজর এবং বিনসের কেটে রাখা টুকরোগুলো একটু সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট মতন একটু ভাপিয়ে নিই। তার মধ্যে এখানে আপনার পছন্দ মতন বিভিন্ন ধরনের সবজি অ্যাড করে দিন। আমি এখানে কড়াইশুঁটি, বেল পেপার, ক্যাপসিকাম, ব্রকলি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি এগুলো অ্যাড করেছি। তার সঙ্গে সামান্য একটু নুন এবং গোলমরিচের গুঁড়ো অ্যাড করে এর মধ্যে মিশিয়ে নিন আগে থেকে ভেজে রাখা চিকেন এবং বেবিকর্নের টুকরোগুলো। তার সঙ্গে 1 চামচ করে vinegar, soya sauce, tomato sauce, chilli sauce এগুলো অ্যাড করে দিন। স্টার ফ্রাইয়ের এই চিকেন বেবিকর্নের ফ্লেভারটা এনহ্যান্স রাখার জন্য আমি এখানে শেষের দিকেই কিন্তু আদা এবং রসুনের পেস্টটা অ্যাড করেছি। আপনারা চাইলে এটা কিন্তু আগেও অ্যাড করতে পারেন, কিন্তু আমি লাস্টে অ্যাড করেছি কারণ এই যে ফ্লেভারটা সেটা কিন্তু খুব সুন্দরভাবেই পদটার মধ্যে থাকে। এবং শেষের দিকে একটু সাদা তিল, একটু 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে এবং সামান্য কয়েকটা কাজু বাদাম এবং সল্টেড বাদাম অ্যাড করে একটু নেড়েচেড়ে নামিয়ে নিলেই কিন্তু এই stir fry chicken baby corn with vegetable ready. Protein এবং ভিটামিনে ঠাসা এই রান্নাটি যেমন খুব সহজেই করে নেওয়া যায়, তেমন পেট ভরার সঙ্গে সঙ্গে মনও ভরে যায়। ডিনারের রেসিপিতে রুটি পরোটার সঙ্গে কিংবা শুধু খেতে আজই বানিয়ে ফেলুন chicken baby corn stir fry. Try করে অবশ্যই জানাবেন কেমন লাগলো এই রেসিপিটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।